দ্বিতীয় কাঞ্চন বলে কটাক্ষ শোভন গঙ্গোপাধ্যায়কে, নোংরামি বন্ধ হোক বলে বসলেন কাঞ্চন মল্লিক। পনেরোই জুলাই বিয়ে করেছেন শোভন আর সোহিনী। বিয়ের নানান ভিডিও ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে। শুভেচ্ছা বার্তার পাশাপাশি নিন্দুকদের মুখে শোনা গিয়েছে নানান মন্তব্য। শোভনকে দ্বিতীয় কাঞ্চন বলে কটাক্ষও করেছেন অনেকেই। তবে নেপথ্যে রয়েছে শোভনের একাধিক প্রেমের সম্পর্ক। একসময় গায়িকা ইমন চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে ছিলেন shovan ganguly. সেই সম্পর্ক ভাঙার পর নায়িকা স্বস্তিকা দত্তর সঙ্গে সম্পর্ক হয়েছিল তার, তবে সেই সম্পর্কও টেকেনি। এরপর সোহিনীর সঙ্গে পাকাপাকিভাবে ঘর বেঁধেছেন গায়ক। শোভনের পরপর প্রেমিকা বদলের সঙ্গে কাঞ্চনের তিনটে বিয়ের ঘটনাকে জুড়ে নিন্দুকরা শোভনের নাম দিয়েছেন দ্বিতীয় কাঞ্চন। এবার এই বিষয়ে বিরক্তি প্রকাশ করে এক সংবাদ মাধ্যমে কাঞ্চন মল্লিক জানিয়েছেন, একটা ফুটফুটে বাচ্চা ছেলে শোভন সদ্য বিয়ে করেছে, ওকে নিয়ে এই নোংরামি বন্ধ হোক অবিলম্বে। কারোর একাধিক সম্পর্ক তৈরি হলেই তাকে দ্বিতীয় কাঞ্চন নাম করা হবে, এটা একটা বিশ্রী বিষয়, খুবই নোংরা। আর সব ব্যাপারে আমাকে টানেন কেন আপনারা? কাঞ্চন আরও জানিয়েছেন, সোহিনী আমার অনেক দিনের সহকর্মী, শোভন একজন ভালো মানুষ, ওরা যাতে ভালো থাকে দয়া করে সেই কামনা করুন সকলে। অতীতে কার কটা সম্পর্ক ছিল, কার কটা বিয়ে, তা নিয়ে কটাক্ষ করা বন্ধ হোক দয়া করে। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।